Hello everyone, welcome back to my channel. তো আজকে সোমবার, এখন 10:30 বাজে। তো আজকে আমরা কোথায় যাব আয়েশা?
ভুতুড়ে জায়গা।
হ্যাঁ, আমাদের গ্রামের একটা ভীষণ একটা ভুতুড়ে জায়গা আছে, অনেক ভয়ঙ্কর একটা জায়গা, সেখানে আজকে আমরা তিনজন যাব। তো এটা এখন আমি যেখানে আছি এটা হলো এই আয়েশাদের বাড়িতে আছি। যে আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদারটা খুব সুন্দর, বাট অনেক গরমও লাগছে।
ওরা আমার সাথে যাবে, কিন্তু ওদের একটাই আবদার, ওদের পুতুল খেলার ঘরটা আমাকে দেখতে হবে এবং ভিডিওতে ওদের পুতুল খেলার ঘরটা দেখাতে হবে। তো আমি সেই মতো উঠে পড়লাম, আর ওদের পুতুল খেলার ঘর দেখে আমি তো অবাক, আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পেরেছো। এদিকে ওরা মাটির আঁকা তৈরি করেছে, আর সব কিছু রিয়েল জিনিসপত্র সব এখানে আছে, চাল ডাল থেকে শুরু করে নুন, তারপর হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, চা, চিনি সব কিছু আছে। তো সব কিছু আমাকে দেখাচ্ছিলো, আর একটা তেল সব কিছুই আছে। তো সেগুলো আমাকে পরপর সব দেখাচ্ছিলো, আর আমি এদিকে ভিডিও করে নিলাম। আর ওদেরকে বললাম যে দেখ ভিডিও করছি, তো এবার কিন্তু আমার সাথে যেতে হবে তোদের। তো বললো যে হ্যাঁ, ভিডিওতে যদি দেখাও তাহলে অবশ্যই যাব। এই দিকে হলো ওদের রান্নাঘর, ওদের পুতুলের রান্না তৈরি করে। আর একদিকে এই যে দেখতে পাচ্ছ এখানে ওরা ঘুমায়, প্লাস ওর পুতুলেরও ঘর আছে। এই যে ওর পুতুল ঘুমাচ্ছে এদিকে। তো সব কিছু আমাকে দেখাচ্ছিলো, আমার তো দেখে ভীষণই ভালো লাগছে। আর এই যে এটা দেখাচ্ছে, ওরা আলমারি তৈরি করেছে পুতুলের জামা কাপড় সব কিছু রাখার জন্যে। তো আমার তো দেখে ভীষণই ভালো লাগছে, ছোটোবেলায় এভাবে আমরাও কত খেলা করেছি। ওদের পুতুলের ঘর আমি ভিডিও করেছি, ওরা তো ভীষণ খুশি হয়েছে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের সবথেকে ভয়ঙ্কর জায়গা দেখার জন্যে। আমি আর আমার ওই দুটো বোন একসাথে যাচ্ছি। তো ওরাও ভীষণ ভয় পাচ্ছে, যেতে যেতে আমি গল্প করতে করতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে, আর এখান থেকে 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাব ওই ভুতুড়ে জায়গায়। রাস্তার দুই ধার দিয়ে যে জমিগুলো আছে সেই জমিগুলো একদম জলে পূর্ণ হয়ে গেছে, কারণ এই কদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন হয়তো তোমরা অনেকে বলতে পারো যে আমি কেন এখন ভয়েস দিচ্ছি, তখন তো আমি কথা বলতে বলতে গিয়েছি। বাট হ্যাঁ, তখন আমি পুরো ভ্লগটা আমি কথা বলতে বলতেই কন্টিনিউ করেছিলাম। বাট বাড়িতে এসে আমি যখন ভয়েসগুলো শুনছিলাম তখন দেখলাম ওখানে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, যার জন্যে আমার ভয়েসটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে না। সো অ্যাগেইন আমাকে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। আমরা কিন্তু এখন শুধুমাত্র ভূতের গল্প করতে করতে যাচ্ছি, আর ওদের তো প্রচণ্ড ভয় করছে ওরা বলছে, কিন্তু আমি মুখে স্মাইল নিয়ে যাচ্ছি, কারণ আমি ভয় পাচ্ছি বললে ওরা আরও বেশি ভয় পেয়ে যাবে। তো এই রাস্তাটা কিন্তু অনেক শুনশান, তেমন কেউ লোকজন এখান থেকে যাওয়া আসা করে না। আর এইদিকে কিন্তু কোনো বাড়িঘরও নেই, কারণ সবাই জানে এদিকে ভূত থাকে। তো তোমাদেরকে একটা সত্যি ঘটনা বলি, 2 থেকে 3 বছর আগে আমারই একটা কাকা, আমরা আজকে যেখানে যাচ্ছি এখানেই গিয়েছিল, আর ঘরের মধ্যে যাওয়ার পরে দরজা আটকে গিয়েছিল, বাট সেই দরজা আর খুলছিল না। এটা কিন্তু গল্প হলেও সত্যি ঘটনা। তো এটা খুবই ভয়ঙ্কর ছিল তাদের কাছে। তো কিছুক্ষণ পরে তারা আবার সেই দরজা খুলতে পেরেছিল।
তো সেখানে আমরা যাচ্ছি, জানি না আজকে আমাদের সাথে কি হবে। তো গাইস ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি। আর দেখো কতটা ভয়ঙ্কর লাগছে। আমরা এখন ভাবছি যে ওর ভিতরে প্রবেশ করব কি করব না। তো এই দেখো সেই আসল জায়গা যেখানে কিন্তু ভূত থাকে। আমি তো পা দিয়েই ফেললাম ভিতরে, আর আমার প্রচণ্ড ভয় করছিলো। আমার এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতে পারছো। আর আমার ওই দুটো বোন এত পরিমাণে ভয় পাচ্ছে যে ওরা ভিতরে আসছিল না। তারপর আমি ওদের বললাম যে আয়, কিছু হবে না। তো ওরা তারপরে আসলো। সিরিয়াসলি গাইস, আমি তো পুরো হা হয়ে গেছি দেখে। আমরা এই গেট দিয়ে প্রবেশ করলাম, আর দেখো চারিপাশটা কতটা ভয়ঙ্কর লাগছে। ও মাই গড, আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার এখন আবার ভয় করছে যে আমি এরকম একটা জায়গায় গিয়েছিলাম। আর এখানে একটা জুতো রাখা আছে। আমরা জুতোটা দেখে আরও ভয় পেয়ে গেছি যে একটা জুতো কেন, আরেকটা জুতো কোথায় গেল। তো আসলে এই জায়গাটা কি সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এই যে ঘরটা দেখছো, এটা অ্যাকচুয়ালি বৃদ্ধাশ্রম তৈরি করা হয়েছিল। হ্যাঁ গাইস, সত্যি কথা বলছি। তো যখন আমরা অনেক ছোট ছিলাম তখন থেকে শুনে আসছি এই মাঠটা বল খেলার মাঠ নামে পরিচিত ছিল। 6 থেকে 7 বছর আগে এই পুরো জমিটা সরকারের অধীনে চলে যায়, আর তখনই বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে এই রুমগুলো সব তৈরি করা হয়। তো আরও গল্প আছে, দাঁড়াও তোমাদের সব কিছু বলছি। বাট এই রুমটা একদম ফাঁকা ছিল, কোনো দরজা ছিল না। তো সেটাই আমি এখন দেখতে যাচ্ছি। আমার প্রচণ্ড কিন্তু ভয় করছিল, বাট আমি ভিতরে গেলাম না, কারণ ওর ভিতরে প্রচণ্ড নোংরা ছিল। যাই হোক, তোমাদের একটু বাইরের দিক থেকে দেখাচ্ছি। আর এদিকে আমার বোনদের জিজ্ঞাসা করছি যে তোদের কি এখন ভয় করছে? তো বলছে না, এখন খুব একটা ভয় করছে না। যতই ওরা মুখে বলুক ওদের কিন্তু প্রচণ্ড ভয় করছিলো। তো দেখো গাইজ, শেষ পর্যন্ত দুটো লোক এখানে আসলো, যার জন্যে আমাদের তিনজনেরই ভয় অনেকটা কমে গেছে। এখন আর কোনো ভয়ই করছে না। তো আসল গল্পটা তোমাদের বলি। 6 থেকে 7 বছর আগে তো বৃদ্ধাশ্রম তৈরি করা হয়েছিল, বাট সেখানে কোনো কাজ হয়নি। আর 3 থেকে 4 বছর আগে এই বড় বিল্ডিংটা তৈরি করা হয়েছে, যেখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার কর্মতীর্থ। এটা জানি না কী কারণে তৈরি করেছে, আমরা কেউই জানি না, বাট এটা কিন্তু তৈরি করা হয়েছিল 3 থেকে 4 বছর আগে। বাট এখানেও কিন্তু কোনো রকম কাজ এখনও শুরু হয়নি। আমাদের গ্রামে 3 থেকে 4 বছর আগে এত বড় বিল্ডিং তৈরি হয়েছে, বাট সত্যি কথা বলছি কখনো এসে এই বিল্ডিংটা পরিদর্শন করিনি। সবাই জানে যে এটা হলো একটা শুনশান ভুতুড়ে জায়গা, তো সেই ভয়তে কিন্তু আর এখানে কখনো এসে দেখা হয়নি। তো আজকে তোমাদের দেখানোর উদ্দেশ্যে আমিও কিন্তু চারিদিকটা দেখে নিলাম। এই বিল্ডিংটার পিছনে দেখছি আরও একটা রুম করা আছে। তো সেখানে দেখছি যে সামনে একটা লোক বসে আছে। এত বড় একটা শুনশান ভুতুড়ে জায়গায় ওই লোকটা একা বসে আছে, এটা ভেবেই আমি অবাক হয়ে গেলাম। আর আমার বোনেরা এদিকে চলে আসলো আমার পিছন পিছন। আমি তো আগে আগে যাচ্ছি আর ওরা আমার পিছন পিছন আসছে। তো পিছন দিকটা, এই বিল্ডিংটার পিছন দিকটা দেখতে কিন্তু এই রকম। আর আমি এখন যাব এই রুমটার মধ্যে, কারণ ওই লোকটা বসে আছে, যার জন্য কিন্তু আমার একটু ভয় করছে না। তো ভিতরটা সবারই আমাদের দেখতে ইচ্ছা হলো যে কেমন। তো ভিতরটায় কিছুই ছিল না, জাস্ট কিছু নোংরা আর কি কি জ্বালানি টাইপের এরকম কিছু ছিল। তো আমি তাড়াতাড়ি করে ভিডিও করে চলে আসলাম। যেহেতু লাস্টে কয়েকটা লোক দেখতে পেয়েছি আমরা, তো সেই জন্যে কিন্তু ভয় অনেকটা কমে গেছে। তাই চারিদিকটা ভালোভাবে দেখে নিচ্ছি, কারণ আর কবে আসবো জানি না। তো ওই যে ওদিক থেকে যে বিল্ডিংটা তোমাদের দেখিয়েছিলাম, ওই বিল্ডিংটা এই ধার থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে আমরা অনেকগুলো ছবি তুলে নিলাম আমি আর আমার বোনেরা মিলে। তারপর এবার এখন আমরা সব কিছু ভিডিও করা হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়িতে। তো আমরা আবার বাইরের দিকে চলে আসলাম। এখন কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, আমরা এসেছিলাম 10:30টার দিকে, আর এখন প্রায় 11:30টার মতো বাজে, প্রায় 1 ঘন্টা কাটিয়ে ফেলেছি আমরা। আর এদিকে আমার বুনু আমাকে ভয় দেখাবে বলে ভূত সেজে দাঁড়িয়ে আছে। তো বলছে তুমি ভয় কেন পাচ্ছ না? তো আমি আবার ভিডিওতে ওদের দেখিয়ে বলছিলাম যে আমার ভীষণ ভয় লেগেছে, আমি ভয়ে একদম কেঁপে উঠেছি। তো ওরা ভীষণ হাসছিল। আর এই দেখো বাইরের থেকে এরকমটা দেখতে লাগছে।
তো আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে কিন্তু খুব শীঘ্রই পরের একটি ব্লগে। আজকে কিন্তু শুধু তোমাদের জন্যে আমি এই জায়গাতে আসলাম, আমি আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম সিরিয়াসলি। এই পাশের যে রাস্তাটা, এই রাস্তাতে আমি অনেকবার গিয়েছি, বাট এই ভিতরে কিন্তু আমি ফার্স্ট টাইম প্রবেশ করলাম, আগে কখনো আসিনি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, চলো দেখা হবে খুব শীঘ্রই পরে একটি ব্লগে। টাটা সবাইকে।